আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহর জিকির মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর জিকির আল্লাহ আমার মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা। আল্লাহ আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা আল্লাহ আমার মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 আল্লাহ। বট বৃক্ষ তরুলতা সবুজ গাছের যতই পাতা, বট বৃক্ষ তরুলতা আল্লাহ মারহাবা। সবুজ গাছের যতই পাতা জিকিরে হ্যাঁ লাইসে মাথা নয়ন খোলে দেখো না, জিকিরে হ্যাঁ লাইসে মাথা নয়ন মেলে দেখো না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ করো সাধনা। আল্লাহ আল্লাহ। এই বক্সটা ওইদিকে ঘুরান, একটু ঘুরাই দেন। আল্লাহ আল্লাহ। আমার মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহর জিকির না করিলে মাওলার দর্শন পাইবা না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা।
আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাউসিয়া খাইরিয়া দরবার শরীফ, চারাভাঙ্গা, উপজেলা মাধবপুর, এই দরবার শরীফের পবিত্র ওরস মোবারকের সম্মানিত সভাপতি সাহেব পীর তরিকত পীর জাদালহা সৈয়দ গিয়াসুল হুসাইন ফারুক সাহেব পীর সাহেব কিবলা অত্র দরবার শরীফ, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান আলোচক উস্তাদুল উলামা ওয়াল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন শেখুল মাশায়েখ সুলতানুল মুনাজিরিন হযরতুল হাজ আল্লামা মুফতি আবু নাসির জিহাদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুর, এছাড়াও অসংখ্য উলামায়ে কেরাম আলোচনা পেশ করবেন ইনশাআল্লাহ। উপস্থিত রয়েছেন আমার ডানে বামে সম্মুখ ভাগে এবং আশেপাশে সকল নবী প্রেমিক, ওলি প্রেমিক, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আলোচনার শুরুতে আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়েক না চিজ এ অধম অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলে আমার নবী, সুবহানাল্লাহ। শায়ের বলেন, তোমার জন্যেই বানায়াছে আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি খাতামুল আম্বিয়া। এমন একজন নবীর উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? তাহলে মনের থেকে, অন্তরে অন্তঃস্থল থেকে বলেন আলহামদুলিল্লাহ।
আজকে গাউসিয়া খাইরিয়া দরবার শরীফে এই পবিত্র অনুষ্ঠানে আসতে পেরে আল্লাহ তাআলা শাহী দরবারে আমি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করছি। ইচ্ছা ছিল এই দরবারে একবার আসব, সেই ইচ্ছাটা আজকে পূরণ হলো। ওলি আল্লাহদের দরবারে গেলে যারা ওলি প্রেমিক তাদের আত্মার খোরাক মিলে। লোহা যেমন চুম্বকের কাছে গেলে তার সাথে সংমিশ্রণ হওয়ার আকর্ষণে আকর্ষিত হয়ে থাকে, আমরাও যারা পীর ভক্ত ওলি ভক্ত মানুষ, আমরা ওলি আল্লাহদের দরবারে গেলে সেখানে এরকম একটা আকর্ষণ অনুভব করি, এটা আত্মার টান। এই প্রেমটা হলো এহসানের প্রেম। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহ তাআলার খাস রহমত মুহসিন বান্দা যারা তাদের নিকটবর্তী। তো মুহসিন বান্দা কারা, এই বিষয়টা বিশদভাবে যদি ব্যাখ্যা করতে চাই তাহলে করা যাবে, তবে সংক্ষিপ্ত রূপে বুখারী শরীফের হাদিসে জিবরিলের আলোকে আপনাদেরকে এটুকু বলা যায়, যারা আল্লাহকে দেখে দেখে ইবাদত করে অথবা আল্লাহ দেখতেছেন ওই ধ্যান বিশ্বাস নিয়ে বন্দিগি করে, তাদের স্তরটাই হলো মুহসিন বান্দার স্তর, যেটা বুখারী শরীফে এইভাবে রয়েছে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে আল্লাহর বন্দিগি করো যেন তাকে দেখতেছো, যদি নাও দেখো ওই বিশ্বাস ধ্যান অন্তরে রাখো যে তিনি তোমাকে দেখতেছে। এই ধরনের স্তরে গিয়ে যারা ইবাদত করে বন্দিগি করে তাদেরকে মূলত বুখারী শরীফের মধ্যে মুহসিন বলা হয়েছে। মুহসিন এটা ইসমে ফাইল, কর্তাবাচক শব্দ। আহসানা ইউহসিনু ইহসানান ফাহুয়া মুহসিনুন। ইহসানের মাকামটা তয় যারা করে, লাভ যারা করে তাদেরকে বলা হয় মুহসিন। এই স্তরে যারা যায় তাদেরকে আমরা ওলিউল্লাহ বলি, আল্লাহর ওলি বলি, আল্লাহর বন্ধু বলি। আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু আমরা সবাই আল্লাহর বন্ধু না। বিশেষ কিছু মানুষ আছে যারা আল্লাহর বান্দা প্লাস আল্লাহর বন্ধু হতে পেরেছে। এই মানুষগুলিকে বলা হয় মুর্শিদে কামিল, পীরে কামিল, মুকাম্মিল বা আল্লাহর ওলি হিসেবে তাদেরকে আখ্যায়িত করা হয়। আমরা যখন এই ধরনের আল্লাহর ওলিদের দরবারের দিকে যাই তখন আমরা তাদের প্রতি একটু আকর্ষিত হই, কারণ এই মানুষগুলি হলো মুহসিন বান্দা। আমলে আখলাকে ইবাদতে সর্ববিষয়ে তারা আল্লাহ রসুলের নৈকট্যের দিকে সবচেয়ে নিকটবর্তী, আল্লাহ তাআলার নৈকট্যের বিচারে তারা নিকটবর্তী। তারা চাইলে মানুষকে আল্লাহ তাআলা সেই নৈকট্য দান করাইতে পারে, সেই স্তরে পৌঁছায় দিতে পারে। যারা পারে তাদেরকে বলা হয় কামেল মুকাম্মিল আল্লাহর ওলি। তো এই ওলি আল্লাহদের সাথে সম্পর্ক আপনাদের রাখতে হবে। যারা এসছেন নিশ্চয়ই আপনারা ওলি আল্লাহদের সাথে সম্পর্ক রাখেন বিদায় আসছেন। কিন্তু অনেকে আবার এই দরবারে বা বিভিন্ন দরবারে যায়, সেখানে তদন্ত করার জন্য, বিশ্লেষণ করার জন্য, জানার জন্য, বুঝার জন্যও যায়। অনেক হায়ার এডুকেটেড পারসন তারাও কিন্তু তাসাউফের জগৎটা বুঝতে চায়, পীর মুরিদের এই জগৎটা জানতে চায়। এই জন্য আপনারা এই দরবারে এসেছেন বিধায় মনে করবেন না সবাই দরবারের লোক। এই দরবারেও বহু লোক থাকতে পারে যারা এই দরবারকে বোঝার জন্য এসেছে। তো ওই মানুষগুলি হেদায়েতের প্রত্যাশী, আল্লাহ তাদেরকে ওলি আল্লাহদের এই পথে কবুল করুক, বলেন আমিন। ভিন্ন মতাবলম্বী অনেকে মনে করেন যে আল্লাহর ধর্ম একটা ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম একটা ইসলাম, মনোনীত ধর্ম কয়টা? একটা ইসলাম। সেই এক ধর্ম ইসলামের মধ্যে এত তরিকা কেন? কাদরি একটা, চিশতি আরেকটা, নকশবন্দি আরেকটা, মুজাদ্দিদি আরেকটা, সাবরি একটা, ওয়াইসি আরেকটা, এত তরিকা কেন? এই প্রশ্নগুলি তাদের মনের মধ্যে ঘুরপাক খায়। আমি আজকে এই বিষয়টা ক্লিয়ার ভাবে বলতে চাই। তরিকতের জগতে সুলুককে কেন্দ্র করে যদিও একাধিক তরিকা হয়েছে, সুলুক মানে কর্মপদ্ধতি, আমল করার পদ্ধতির ভিন্নতা, এটাকে বলা হয় সুলুক। এই সুলুক শব্দ থেকে আসছে মাসলাক। কেউ মাসলাকে কাদরি, কেউ মাসলাকে চিশতি, কেউ মাসলাকে নকশবন্দি, কেউ মাসলাকে মুজাদ্দিদি, কেউ মাসলাকে আলা হযরত, বিভিন্ন ভাবে মাসলাকে বিন্যস্ত রয়েছে। এই মাসলাক কখনো আকীদা কেন্দ্রিক নয়, এটা সুলুক কেন্দ্রিক। আমল, তরিকতের বা শরীয়তের আমলগুলি যে একটা সুন্দর পদ্ধতি, বিন্যাস বা সিলেবাস আলাদা ওজিফা দিয়ে ভিন্নকরণ করা হয়েছে, একটু ভিন্নতা এসছে, এটাকে বলা হয় তরিকা বা সুলুক থেকে মাসলাক। সালাকা ইয়াসলুকু সালকান আও সুলুকান ফাহুয়া সালিকুন, নাসারা ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন। নাসারা ইয়ানসুর গর্দানে এখানে গিয়ে মাসলাকুন, এটা হলো ইসমে মাসদা, ইসমে জরফ, মাসলাকুন। এই যে মাসলাকটা আসছে মূলত কর্মপদ্ধতির ভিন্নতার কারণে।
যেমন কাদরিয়া তরিকার আমল যেরকম, চিশতিয়া তরিকার আমল একটু ভিন্ন রকম, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার আমল একটু ভিন্ন রকম। প্রত্যেকটা আমলই কোরআন হাদিস থেকে বের করা, এগুলি কোরআন সুন্নাহর বিরোধী নয়। এই যে আমলের ভিন্নতা, কর্মপদ্ধতি, এটার ভিন্নতার কারণেই সুলুককে কেন্দ্র করে, আমলের কর্মবিন্যাসকে কেন্দ্র করে ভিন্নতার কারণে তরিকা আলাদা হয়েছে। কিন্তু তরিকা চারটা, পাঁচটা, দশটা, বিশটা যাই হোক, এই সব তরিকা আকীদার দৃষ্টিতে এক। আপনি যদি নজর করেন, হানাফি, শাফিঈ, হানবলি, মালিকি চার মাযহাব, মাযহাব ফিকহি দৃষ্টিতে চারটা হলেও এখানে কিন্তু আকীদাগতভাবে কোনো চার না। আকীদাগতভাবে হানাফি, শাফিঈ, হানবলি, মালিকি চারো মাযহাবই এক। এজন্য চার মাযহাবের মধ্যে যদিও আমলের ভিন্নতা আছে, কিন্তু আকীদাগতভাবে চারো মাযহাবই হকের উপর আছে বলা হয়, এবং ফিকহি মাসালার দৃষ্টিতে তাদেরকে বাতিল বলার কোনো সুযোগ নেই। তো তরিকতের এই ভিন্নতা আসছে হলো সুলুক বা কর্মপদ্ধতির ভিন্নতার কারণে। এই ভিন্নতা থাকা সত্ত্বেও কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এই ভিন্ন ভিন্ন তরিকা থাকা সত্ত্বেও তারা সবাই হকের উপরে আছেন, হেদায়েতের পথের মধ্যে আছেন। এটা আমি বোঝাতে চাচ্ছি। এই ব্যাপারে কোরআনুল কারীমের একাধিক আয়াত রয়েছে। যেমন এক আয়াতে সূরা আনকাবুতের মধ্যে উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা পারেন আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা, আর যারা জাহাদু, জিহাদ করে। জিহাদ দুই প্রকার, এক প্রকার জিহাদের নাম হলো জিহাদে আসগর, যেটা কাফেরের সাথে সমর যুদ্ধে উন্নীত হওয়া, সরাসরি জিহাদ করা, অস্ত্র যুদ্ধ করা, ইসলামকে টিকায় রাখার জন্য ইসলামের শত্রুদের সাথে যুদ্ধ করা, এটাকে বলা হয় জিহাদে আসগর। আর আরেকটা জিহাদ আছে জিহাদে আকবার, আত্মার সাথে জিহাদ করা, তাজকিয়ে নফস করা, নফসের সাথে জিহাদ করা, এটাকে আল্লাহ রাসূল বলেছে জিহাদে আকবর। যারা জিহাদে আসগর এবং জিহাদে আকবর করে, আমার আল্লাহ তাআলা বলেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহর রাস্তা সমূহের মাধ্যমে পথ প্রদর্শন করি, হেদায়েত করি। এখানে আমার আল্লাহ তাআলা লানাহদিয়ান্নাহুম, লাম তাকিদ নুন তাকিদ ডাবল তাকিদ দিয়ে বললেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাদেরকে পথ প্রদর্শন করি, হেদায়েতের মধ্যে রাখি। কিসের মধ্যে রাখেন? সুবুলানা। সুবুলুন শব্দটা বহু বচন, যার এক বচন হলো সাবিলুন। একটা রাস্তাকে বলা হয় সাবিলুন আর একাধিক রাস্তাকে বলা হয় সুবুলুন। এখানে আল্লাহ তাআলা সাবিলুন শব্দ ব্যবহার করেননি, মানে শুধু একটা রাস্তার কথা বলেনি। হেদায়েতের পথে থাকার জন্য আল্লাহ তাআলা হেদায়েতের মধ্যে রাখবেন শুধু একটা তরিকায়, একটা রাস্তায়, ওটা বলেনি। আল্লাহ তাআলা বললেন যারা জিহাদ করে আমি আল্লাহর রাস্তায়, তাদেরকে আমি আল্লাহর অনেক রাস্তা, একাধিক রাস্তা, তরিকার মাধ্যমে, সাবিলের মাধ্যমে, একাধিক রাস্তার মাধ্যমে আমি আল্লাহ হেদায়েতের পথে রাখি। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনুল কারীমের এই আয়াত থেকে আপনারা বুঝে নেন যে আল্লাহ তাআলার রেজামন্দি সন্তুষ্টি অর্জনের শুধুমাত্র একটা রাস্তা থাকবে না, একাধিক রাস্তা থাকবে। সে একাধিক রাস্তা কোনগুলো? তাফসিরে সালাবি, তাফসিরে নিসাপুরি এবং তাফসিরে রুহুল বায়ানের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে। যেমন মানহাজ কেন্দ্রিক ভিন্নতা, মাযহাব কেন্দ্রিক ভিন্নতা, কেউ হানাফি, কেউ আবার শাফিঈ, কেউ হাম্বলি, কেউ মালিকি, চার মাযহাব, কেউ কাদরি, কেউ চিশতি, কেউ নকশবন্দি, কেউ মুজাদ্দিদি। এই যে আলাদা আলাদা সুলুকের সুলুক কেন্দ্রিক আলাদা আলাদা তরিকা রাস্তা, এখানে যদি একাধিক রাস্তা, কিন্তু কোরআনুল কারীম অনুযায়ী এই সব তরিকা, সব রাস্তা আল্লাহর হেদায়েতের পথে আছে। সুবহানাল্লাহ বলে। এজন্য পীর মুর্শিদের দরবারে গিয়ে যদি কারো মনে এই ধরনের প্রশ্ন ঘুরপাক খায় যে কোনটা সত্য, কাদরিয়া সত্য না চিশতিয়া সত্য নাকি নকশবন্দিয়া সত্য নাকি মুজাদ্দিদিয়া সত্য, এতগুলি রাস্তা কোনটা সত্য, তখন আপনাকে এটা আজকের আলোচনার মাধ্যমে জেনে নিতে হবে যে সবগুলি তরিকাই যেহেতু আকীদা কেন্দ্রিক এক, সব তরিকার আকীদা এক, আমলে ভিন্নতা, সুলুকে ভিন্নতা, ওজিফার মধ্যে ভিন্নতা, কিন্তু আকীদা এক। বলেন আকীদা এক। এই জন্যে দরবার আলাদা হতে পারে, সিলসিলা তরিকা আলাদা হতে পারে, কিন্তু সব দরবার সব তরিকা আকীদাগতভাবে এক থাকা, এ আকীদাগতভাবে এক থাকার কারণে সুলুক এবং তরিকা, আমল, ওজিফা ভিন্ন হওয়ার সত্ত্বেও আল্লাহর কোরআন অনুযায়ী তারা সবাই হেদায়েতের পথে আছে। বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সম্পর্কে জানেন। এখানে অনেক ছাত্র ভাইরা আছেন যারা কলেজে পড়েন, স্কুলে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, এরকম লোক নিশ্চয়ই থাকতে পারে। আপনারা দেখবেন, আমি একটা উদাহরণ দিই জাস্ট একটা কলেজ দিয়ে। ধরেন আপনি ইন্টারে পড়েন, ইন্টারে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে আপনি ভর্তি হয়েছেন, সায়েন্স নিয়ে পড়ছেন।
এখন এই সায়েন্সের বইগুলো মূল বই কিন্তু আপনার এই মাধবপুরে কলেজে সায়েন্সের যেই বই, রাজশাহীতে গেল একই ক্লাসের একই বই, খুলনা বিভাগে যে কোনো কলেজে যাবেন সায়েন্সে আপনি ইন্টারে যে ফার্স্ট ইয়ার যেই বই, খুলনাতে যেই বই, রাজশাহীতে সেই বই, রংপুরও সেই একই বই, আপনি ময়মনসিংহে যান ওখানে একই বই, চট্টগ্রামে একই বই, সিলেটে একই বই, আপনার এই মাধবপুরে একই বই। বই কিন্তু সারা বাংলাদেশে একই ক্লাসের একই সাবজেক্টের সব বই এক। সব বই কি পাঠ্যপুস্তক যেটা মূল বই, এগুলি কিন্তু এক। কিন্তু সব কলেজ সাজেশন দেয় অথবা সিলেবাস দেয়, প্রত্যেক কলেজের পক্ষ থেকেই সিলেবাস দেয়, আমরা এরকম দেখেছি। এখন আছে কিনা এই পদ্ধতি আমি জানি না। এখন সিলেবাস আছে, আসেনি? এখনো সিলেবাস দেয়। বা পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য ওই একই পাঠ্যপুস্তক থেকে রেজাল্ট ভালো করার জন্য সাজেশন দেয়। তো সাজেশনের ক্ষেত্রে যেটাকে ওজিফা বলা হয়, ওজিফা, সাজেশন আর তরিকতের জগতে এটাকে বলা হয় ওজিফা। সাজেশনের ক্ষেত্রে মাধবপুরের কলেজের একটা সাজেশন, সিলেটের কলেজের এমসি কলেজে যান ওখানে সাজেশন পাবেন হয়তো আরেকটা। আবার দেখা গেছে রাজশাহীতে, খুলনায়, বরিশালে, ময়মনসিংহে, রংপুরে, আপনার চট্টগ্রামে অন্যান্য কলেজে সাজেশনের সাথে আপনারটার মিল নাও থাকতে পারে, আবার মিল থাকতেও পারে। কিন্তু দেখা যাবে মূল বই এক হওয়ার কারণে সাজেশনে ভিন্ন হওয়ার সত্ত্বেও সমস্ত কলেজগুলি বা ইন্টারে একই ক্লাসে সবাই কিন্তু সঠিকভাবেই পড়ালেখা চালিয়ে যাচ্ছে বলে সবাই স্বীকৃতি দিবে। সাজেশন আলাদা হইলে কোনো অসুবিধা নাই। এই জন্য ওজিফা আলাদা, সুলুক যেটাকে বলা হয় সুলুক, সুলুক, ওজিফা, কর্মপদ্ধতি, আমলের বিন্যাস, এটা যদিও কাদরিদের এক, চিশতিদের আরেক, নকশবন্দি মুজাদ্দিদিদের আরেক, ভিন্নতা থাকা সত্ত্বেও সকল তরিকা সঠিক পথে চলছে, সিরাতুল মুস্তাকিমে চলছে, হেদায়েতের পথে চলছে। এটা কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত। বলেন আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে কারো মনে কোনো ডাউট রাখা চলবে না। আর যত তরিকা আছে সমস্ত তরিকা হাকিকতে রাসূলুল্লাহর সত্য তরিকা। কার তরিকা? রাসূলুল্লাহর তরিকা। আমার হুজুর কেবলা জান আমাদেরকে যেটা শিক্ষা দিতেন, দরবারের অনেক আলেমরা এইভাবে বলতেন, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান, জীবন মরণ স্মরণ করো, জীবন মরণ সাধন করো ও ভাই মুসলমান, রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান। আর এই দরবারে চারাভাঙ্গা গাউসিয়া খাইরিয়া দরবার শরীফ, এই দরবারে একটা গজল আমি অনেক আগে থেকে জানতাম, শুনতাম, ভালো লাগতো। ছোট্ট একটা ছেলে সম্ভবত, অথবা এখন বড় হয়ে গেছে, সে ছেলেটা গাইতো গিয়াস কেবলা জান। এরপরে জানে কি নবীজির তরিকা আমার এভাবে রাসূলুল্লাহ সন্ধান দেন আমায়, এরকম একটা গজল গাইতেন, আমার খুব ভালো লাগতো। কে জানে গাইতো? সৈয়দ হুজুর সাহেবজাদা। দাও গো আমার নবীজির সন্ধান গিয়াস কেবলা জান, দাও গো আমায় নবীজির সন্ধান। এটা আমার গাড়িতে আমি বাজাইতাম, গাড়ির মধ্যে ই থাকে তো, তো অবসর সময় ভালো না লাগলে এটা আমি বাজাই বাজাই শুনতাম। ওই দিন থেকে আমার মনে একটা আশা যে আমি চারাভাঙ্গা দরবার একদিন যাব। আলহামদুলিল্লাহ আজকে আসলাম, এটা একটা মনের তৃপ্তি যে আসতে পারলাম। ওলি আল্লাহরা মদিনাওয়ালার সন্ধান দিতে পারে কি পারে না? জবান খুলে বলেন, পারে কি পারে না? আর আল্লাহর ওলিরা পারে বিদায় তো ওনাদেরকে মুর্শিদ বলা হয়। মুর্শিদ মানে পথ প্রদর্শক। আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন, যিনি আপনাকে রাসূলের তরিকা দেখাইতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার লাভ করাই দিতে পারবে, আল্লাহর সান্নিধ্য লাভ করাইবে, আল্লাহ তাআলার রেজামন্দি লাভ করাই দিতে পারবে, তিনাকে বলা হয় মুর্শিদ। এই জন্যই সেই ছেলে তিনি বলেছিলেন, দাও গো আমায় নবীজির সন্ধান গিয়াস কেবলা জান, দাও গো আমায় নবীজির সন্ধান। প্রত্যেক তরিকাপন্থীরা যার যার মুর্শিদের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধান বা রসুল পাকের রেজামন্দি লাভ করা সম্ভব। আপনারা ওলি আল্লাহ মানেন তো সবাই? সবাই বলেন মানেন? ওলি আল্লাহ যারা মানেন নিশ্চয়ই তারা কোনো এক সময় মদিনাওয়ালার দিদার পাবেন, আল্লাহ রসুলের সন্ধান পাবেন। মদিনাওয়ালা আপনাকে নেওয়ার জন্য, আপনাকে তরাইবার জন্য উদ্গ্রীব, কিন্তু আপনি তো আল্লাহ রসুলকে ওই রকম মনে রাখেন না। পৃথিবীতে একজন মা তার সন্তানকে যতটুকু মনে রাখে, এর চেয়ে হাজার কোটি অগণিত গুণ বেশি আল্লাহ রসুল আপনাকে মনে রাখে। সুবহানাল্লাহ বলেন। পুলসেরাতের ঘাটে নবী থাকিবেন দাঁড়াইয়া, এই পাপি তাপি উম্মতের গো নবী নিবানি তরায়া গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। একটু মহব্বতের আওয়াজে পড়েন। যে মই যাসে ইশকে নবী কি বা তার যাতনা, তরাইবেন রাসূলুল্লাহ নাহি কোনো ভাবনা। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। প্রিয় ভাইরা আমার, মুর্শিদে কামিল যিনি, তিনি কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার পথ সম্পর্কে জ্ঞাত আছেন, অবগত আছেন। এই জন্যেই মানুষকে ওনারা দেখান যে তোমরা এইভাবে চলো, এইভাবে মদিনাওয়ালাকে পাওয়া যায়, এইভাবে আল্লাহ রসুলের শাফাআত পাওয়া যায়। এই যে বলে দেওয়ার হাকিকতটাই হলো ওনারা এই রাস্তাটা সম্পর্কে জানে, ওনারা এই রাস্তা সম্পর্কে কি জানে, এই জন্য ওনাদেরকে বলা হয় মুর্শিদ। মুর্শিদ ধরার ব্যাপারে আমাদের অনেক ভাইদের অনেক ধরনের কৌতূহল, পীর লাগবে কেন, পীর ধরার প্রয়োজন কি, এই ধরনের কৌতূহল কিন্তু অনেক মানুষের মনের মধ্যে বিচরণ করে যে পীর লাগবে কেন, আমরা কোরআন হাদিস পড়ে সরাসরি কোরআনের উপর আমল করব, সরাসরি হাদিসের উপর আমল করব, পীর লাগবে কেন? এই প্রশ্নটা যাদের মনের মধ্যে ঘুরপাক খায়, শোনো হে যুবক, শোনো হে ভাই আমার, আপনি যদি ডাক্তার হতে চান, আপনি যদি ডাক্তার হতে চান, আপনি যদি ডাক্তার হতে চান, তাহলে নিশ্চয় আপনার মেডিকেল কলেজে ভর্তি হওয়া লাগবে, একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে ক্লাস করতে হবে, সুনির্দিষ্ট সময় কাল ব্যাপী আপনাকে এই মেডিকেল কলেজে অধ্যয়ন করতে হবে।
এমনকি প্রতিদিন একাধিক টিচার বা একজন টিচার হলেও তাদের ক্লাসে গিয়ে বসতে হবে। তারা মেডিকেল সায়েন্সের বিভিন্ন সাবজেক্টের বই আপনাকে পড়াবে, বুঝাবে। এরপরে কোর্স কমপ্লিট হওয়ার পরেও, পরীক্ষা পাশ করার পরেও আপনাকে আবার প্র্যাকটিক্যালি ওই ডাক্তারের সাথে রেখে কিছুদিন প্র্যাকটিস করাবে, প্র্যাকটিস করাবে। এখন আপনি যদি বলেন আমি ডাক্তার হব, তাহলে আমাকে মেডিকেল কলেজে যেতে হবে কেন? আমি ডাক্তার হব, আমি ডাক্তারের ক্লাসে গিয়ে বছরের পর বছর পড়তে হবে কেন? আমি ডাক্তার হব, আমাকে চার বছর পাঁচ বছর বা এই অত বছর ক্লাস করে পাশ করতে হবে কেন? আমি ডাক্তার হব, পাশ করার পরে আবার প্র্যাকটিস করতে হবে কেন? এই প্রশ্নগুলি যেমন অযৌক্তিক, অগ্রহণযোগ্য, ঠিক তেমনি ভাবে কেউ যদি আল্লাহ ওয়ালা হতে চায়, আল্লাহর ওলি হতে চায়, তার তার জন্য একজন আল্লাহর ওলির কাছে গিয়ে ভর্তি হতে হবে, বায়াত গ্রহণ করতে হবে, তার সোহবতে বসতে হবে, তার কথা শুনতে হবে। প্র্যাকটিক্যালি সে আপনাকে আল্লাহ রাসূল পাওয়ার জন্য যা শিক্ষা দরকার, যা দীক্ষা দেওয়া দরকার, সেই শিক্ষা এবং দীক্ষা একজন মুর্শিদে কামিল আপনাকে দিবে। কথা ঠিক না বেঠিক? আপনি যদি বলেন আমি একজন ব্যারিস্টার হব, একজন জজ হব, একজন জাস্টিস হব, তাহলে হবেন এই আশাও করছেন। আর যদি পাল্টাই প্রশ্ন করেন আমি কেন এলএলবি পাস করতে হবে, আমি কেন গিয়ে ইউনিভার্সিটিতে পড়তে হবে, ভার্সিটিতে পড়তে হবে, আমাকে কেন পাস করতে হবে, আমাকে কেন গিয়ে ক্লাস করতে হবে, বই পুস্তক ওখানে গিয়ে পড়তে হবে কেন, আমি মেডিকেল সায়েন্সের বই কিনে পড়ে নিব, সরাসরি আমি নিজে পড়ে নিব, আমি ব্যারিস্টারি লাইনের যে পুস্তকাদি রয়েছে আমি সরাসরি এগুলি পড়ে নিব, আমি ব্যারিস্টার হয়ে যাব, জাস্টিস হয়ে যাব। আপনি যদি এরকম চান তাহলে আপনি কি ব্যারিস্টার বা জাস্টিস হতে পারবেন কোনোদিন?